নাম আলাউদ্দিন মণ্ডল, নদিয়া জেলা, চাকদা থানা, পালপাড়া স্টেশন নিয়ারেস্ট, একতারপুর গ্রাম।
এই বাগানে কতগুলো চারা দিয়ে শুরু করেছিলেন?
পাঁচ হাজার চারা দিয়ে শুরু করা, তিন মাস পরে আরও দু হাজার, আর তিন মাস পরে আরও তিন হাজার।
আচ্ছা। হুম। আহ, চারা কি বাইরে থেকে কালেক্ট করেন আপনি?
মানে বাইরে গুজরাট থেকে পাঁচ হাজার, লোকাল থেকে এক জায়গার থেকে দু হাজার, এক জায়গার থেকে আড়াই হাজার, আর এক জায়গার থেকে পাঁচশো।
আচ্ছা। ওকে। তো কত মাসের মাথা থেকে আপনার বাগানে ফল আসতে শুরু করেছে?
লাগানোর আট মাস পরের থেকে ফল আসতে শুরু করেছে।
ওকে, এখানে যে দেখতে পাচ্ছি গাছগুলো বেশ হাইটে লম্বা হয়ে সাইড দিয়ে ঝুলতে শুরু করেছে।
হ্যাঁ,
আট মাসের মাথায় কিরকম হাইট হয়েছিল, কতটা হয়েছিল?
ওই আট মাসের মাথায় এইরকম হয়েছিল। এই এগুলো যেরকম, এগুলো এক বছর বয়স
ওকে। আচ্ছা, তার মানে সবে ডালটা এসে কয়েকটা ডাল ঝুলেছে।
ঝুলেছে, তাতে একটা একটা করে এসেছে।
আচ্ছা। আচ্ছা, ফল প্রথম যখন আট মাস হলো ফল আসতে শুরু করলো, আহ, তো এই দশ হাজার চারা থেকে কত আহ, ফল পেয়েছিলেন?
দশ হাজারে আসেনি তো, পাঁচ হাজারে এসেছিল।
আচ্ছা।
পাঁচ হাজারে ওই প্রথম দশ কেজি, তারপরে পনেরো কেজি, তারপরে কুড়ি কেজি, এইরকম পনেরো দিন পর পর বাড়তে বাড়তে
আচ্ছা, মোটামুটি কতগুলো পেয়েছেন টোটাল?
পাঁচ কুইন্টাল।
পাঁচ কুইন্টাল, মানে মাত্র পাঁচশো কেজি।
হ্যাঁ, পাঁচশো কেজি, পাঁচ হাজার গাছে পাঁচশো কেজি ফল গেছে
আচ্ছা। তো আচ্ছা, তো তারপরে আপনার আহ, তো এই প্রায় দেড় বছর হলো, তাহলে এই বছর হচ্ছে আপনার সেকেন্ড সিজন।
এই বছর। হ্যাঁ হ্যাঁ, সিজন।
তাহলে এই সময় আপনি আহ, আপনার বাগানে মোটামুটি তো দেখতে পাচ্ছি ভরপুর ফল রয়েছে।
হ্যাঁ,
তো কবে থেকে ফলটা পাওয়া শুরু করছেন?
বৈশাখ মাস থেকে পাওয়া শুরু করেছি।
বৈশাখ মাস থেকে। তো এখনো অবধি আহ, প্রায় তো তাহলে তিন মাস হয়ে গেল।
হ্যাঁ, ছ টন বিক্রি হয়ে গেছে।
তিন মাসে কত পরিমাণ ফল পেলেন? ছয় টন? বাপরে, ছ হাজার কেজি মাল এ- তোলা হয়ে গেছে।
বিক্রি, হ্যাঁ
ওকে। আর এখনো তো পুরো ভর্তি গাছে রয়েছে।
হ্যাঁ, এখনো দশ টন হবে।
আরো কতদিন আহ, তোলা যাবে এটা?
ওটা কার্তিক মাস পর্যন্ত তোলা যাবে, আরও তিন মাস হবে।
মানে আরো তিন মাস হবে। ওকে, তার মানে টোটাল ছ মাসের সিজন।
আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আরও তিন মাস হবে।
হুম। এখনো মোটামুটি আর কত ফল পাওয়া যেতে পারে?
এখনো দশ টন মতো হবে আমার
দশ টন, মানে টোটাল এই বছর তাহলে সেকেন্ড বছর আপনার,
গাছে। গাছেই হ্যাঁ, যা ধরো ছ টন গেছে গাছে, এখন যা আছে চার টন হবে, চার টন।
তাহলে তো পর- মানে সেকেন্ড বছর আপনি ষোলো টনের কাছাকাছি ফল পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এত ফল আপনার হচ্ছে, প্রথম বছর তো নিশ্চয়ই আপনার কাছে সেরকম মার্কেট ছিল না বা কোথায় বিক্রি করবেন সেটা অতটা আপনার পরিচিত ছিল না।
না, কিছু সিঙ্গিরা হাটে বেচতে হয়েছিল, কিছু দোকানে দোকানে দিতে হয়েছিল।
আচ্ছা।
এখন লোকে জেনে বড় বড় মানে পাইকারিরা আসছে, দিতে পারছি না।
আচ্ছা। আচ্ছা, কোথায় কোথা থেকে আসছে পাইকারিরা?
মালদাতে আসছে, শিলিগুড়ির থেকে আসছে, মেদিনীপুর থেকে আসছে, বনগাঁ থেকে আসছে, ও দুর্গাপুর থেকে আসছে,
আচ্ছা, মানে তার মানে প্রায় আট দশ জন আর কি বায়ার আছে আপনার।
হ্যাঁ কলকাতার থেকে একটা বায়ার আছে, বড় বায়ার।
ওকে, তাহলে কতদিন অন্তর অন্তর ফল আপনি ভাঙছেন গাছ থেকে?
ওর সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে পাঁচশো কেজি এক টন পাওয়া যায়।
আচ্ছা, প্রতি সপ্তাহে পাঁচশো কেজি এক টন করে আসছে।
এক
ওকে, তাহলে উম, এই পাশে তো দেখতে পাচ্ছি আপনি আরো একটা পার্ট বাড়িয়েছেন, তাহলে এইখানেও নিশ্চয়ই আপনার তাহলে ফল হবে। তাহলে এই পাঁচ বিঘার পরে আর কতটা জমি বাড়াচ্ছেন?
হ্যাঁ, আর এক বিঘা বাড়াচ্ছে, আর এক বিঘা বাড়াচ্ছে এবছর এক বিঘা,
পাঁচ বিঘার পরে আরো এক বিঘা বাড়াচ্ছেন। ওকে, তার মানে আহ, তাহলে টোটাল কতটা করার পরিকল্পনা আপনার?
দশ বিঘা
দশ বিঘা। বাহ!
টোটাল।
প্রতিদিনের এত ফল তোলা বা পরিচর্যা এগুলো থাকে, তাহলে এখানে মোটামুটি কতজন কাজ করছে এখন?
চারজন কন্টিনিউ কাজ করে, চারজন।
চারজন। কি ধরনের পরিচর্যা করতে হয়?
এই জৈব সারটা দিতে হয়, পোকা লাগলে একটু কীটনাশক ঔষধ, আর ওই তিন মাস চার মাস পর পর একটু রেশনের সার, আর এমন কিছু রেশনের রেশনিক সার।
রেশনের চাল। যে আহ, বাগানটা করেছেন, আমরা জানি তো যে একটা পিলারের পাশে চারখানা গাছ করে এইভাবে করে, আপনার পদ্ধতিটা একটু আলাদা, তো কি পদ্ধতি এ- এটা বলে এটাকে?
হুম, হ্যাঁ, আমার এটা পান বরজের পদ্ধতি, পান বরজের পদ্ধতি।
ওই লাইন করে পরপর লাগানো।
হ্যাঁ, লাইন করে পরপর লাগানো, দুই ধারে যেমন পান বরজের গাছ দেয় ওইভাবে লাগানো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইভাবে করার কারণটা কি?
এতে গাছ বেশি ধরবে, ফলন বেশি হবে।
ওকে, হ্যাঁ, আপনি দশ পাঁচ বিঘাতে দ- দশ হাজার গাছ লাগাতে পেরেছেন।
হ্যাঁ, পাঁচ বিঘাতে ও ওতে ওতে আটশো নশো চারা লাগে, এখানে লাগে আড়াই হাজার চারা,
আচ্ছা
তাহলে ফলটা বাড়বে না।
আচ্ছা, এইবার এই পদ্ধতির একটু সিস্টেমটা জানি যে কতটা ডিস্টেন্সে আপনি এটা লাগালেন, একটা পিলার থেকে আরেকটা পিলারের ডিস্টেন্স কতটা?
একটা প্লার থেকে একটা প্লার ন ফুট ডিস্টেন্স দেওয়া আছে, আর ওদিকে দশ ফুট, এক ফুট পর পর চারা বসানো আছে।
আচ্ছা,
ওগুলো তো
ওকে। চারা বছর বসানোর সময় আপনাকে কি কি করতে হয়েছিল?
চারা বসানোর সময় আমি কিছু করি মাটিতে আগে গোবরের সার আর ওই মুরগির লিটার দিয়ে চাষ দিয়ে নেওয়া, পুরো জমিটা চাষ দিয়ে নেওয়া, তারপর গাছ বসিয়ে চারা বসিয়ে দিয়েছি, পরে কিছু কিছু গোবরের সার দিয়ে দিয়েছি।
মাটিতে কি কি করতে হয়েছিল? আচ্ছা, ওকে, তারপরে আপনি ওই জাস্ট গর্ত করে করে চারা বসিয়ে গেছেন। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি যে এত বড় একটা ফল, তো এরকমই কি সাইজ হয় ফলগুলোর?
হ্যাঁ হ্যাঁ, ছশো সাড়ে ছশো মেপে দেখাই দিচ্ছে, ওজন আছে।
আচ্ছা আচ্ছা, এই- এইবার তো ড্রাগনের অনেকগুলো ভ্যারাইটি আছে আমরা জানি, তো আপনি আপনার বাগানের কটা ভ্যারাইটি ইউজ করেছেন?
ভ্যারাইটিজ মানেই ঢপ, ভ্যারাইটিজই ঢপ। আমি আঠারো রকম ভ্যারাইটিজ দিয়ে দেখছি দু রকম ফল, একটা মুখ লম্বা জাম্বু রেট, একটা মার্কান্না রেট, আর ওই হলুদ আছে, কালার আছে, কিন্তু ওই ভ্যারাইটিস বলে পিঙ্ক রোজ এটা ওটা যে যা নাম দিয়ে পারে।
আচ্ছা, হুম,
ভিডিও দিয়ে দিয়েছি পনেরো টাকা পঁচিশ টাকা করে চারা, ব্যাস।
আচ্ছা, যা ছাড়া সব পঁচিশ টাকা করে সেল করছেন।
হ্যাঁ, পঁচিশ টাকা চারা।
ওকে।
এসে ফল দেখে নাও, ওই দেখে গাছ দেখে চারা নিয়ে যাও।
পরিচর্যার সিস্টেমটা আপনারা কিভাবে করছেন? ফলের সাইজ বাড়ানো বা ফলটাকে সঠিক যাতে আসে।
ভালো খাবার দিলে ফল এমনি তিনশো সাড়ে তিনশো চারশো পর্যন্ত হয়।
আচ্ছা,
এবছর ডনটনিক বেরিয়েছে, গত বছর তো বেরোয়নি, তাও সাড়ে চারশো গ্রাম পর্যন্ত ফল পাওয়া গেছে।
বাহ। ভালো খাবার বলতে কি ধরনের খাবার?
গোড়ায় মানে জৈব সার, মুরগির গু, গোবর, এগুলো জৈব সার বেশি দেওয়া থাকলে, আর ওই কিছু রাসায়নিক সার দিতে হয়, খোল দিতে হয়।
হুম
খাবারটা থাকলে, গাছের হেলদি থাকলে ফল বড় হবে, আর যদি খাবার না পায় ফল ছোট হবে।
হুম হুম।
এ অটোমেটিক।
আর আর আপনার পরিচর্যার ক্ষেত্রে দেখছিলাম ওরা গাছে কিছু একটা স্প্রে করছিল, এই জিনিসটা কি করছিল?
হ্যাঁ, এটা ডন সাহেবের টনিক, এটা স্প্রে করলে ফলটা একটু বড় হয়।
আচ্ছা, সাইজে একটু বড় হয়।
হ্যাঁ, ফল বেশি।
আচ্ছা, এইবার এই বাগান বানানোর পদ্ধতিটা একটু জানি। তো আপনি কিভাবে এটাকে বানালেন সেটা যদি আমাদের একটু বলেন।
আটের রড দিয়ে আর সিক্সের এ দিয়ে রিং করে সিমেন্ট বালি দিয়ে প্লারগুলো তৈরি করা।
হুম।
সাত ফুট, দু ফুট পর দেওয়া আছে, পাঁচ ফুট উপরে আছে,
আচ্ছা, তলায় দু ফুট আছে, উপরে পাঁচ ফুট।
পাঁচ
আর উপরে এটা এটা কি করেছে?
অ্যাঙ্গেল দিয়ে আর এই তার জিআই তার দেওয়া আছে মোটা দিয়ে।
মোটা জিআই তার দিয়ে। এটা দেওয়ার কারণ কি?
এই গাছগুলো ঝুলবে, ভার রাখবে, ভার গাছগুলো রাখার জন্য,
ভার রাখবে বলে। আর মিডিলে দেখছি আরেক ধরনের আপনি তার ইউজ করেছেন।
ওটা গাছটা তোলার জন্য। ওটাই গাছগুলো বেঁধে বয়ে উপরে উঠে গেলে আর লাগে না।
আচ্ছা, মানে এটা শুধু সাপোর্টিং হিসেবে কাজ করবে।
সাপোর্টিং হিসেবে।
আচ্ছা, আর এই গাছের যখন তো দু বছর বা পাঁচ বছর পরে তো গাছের প্রচুর ওজন হয়ে যাবে, তখন আপনি ওটাকে কিভাবে ভারটা সামলাবেন?
হ্যাঁ, ওই তার ওই জিআই তারে সামলাবে, এ তারে এক এক কুইন্টাল ওজন রাখবে।
আচ্ছা, এক কুইন্টাল ওজন সহ্য করতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে। আর এই যে পিলারটা যে কাত হয়ে যাচ্ছে, এটা কি কারণে?
ডবল। ও ওগুলো ওই গাছের ভারে তোলা মাটি তো, এটা নিচু জমি ছিল, ওই বাঁশ দিয়ে ঠেকা দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা, এই মিডিলে মিডিলে বাঁশ দিয়ে ঠেকনো দেওয়া রয়েছে।
হুম, ঠিক আছে।
ওকে। হুম। আচ্ছা, নতুন যদি কোনো ফার্মার এটা ড্রাগন বাগান বানাতে চায়, তাহলে তাকে কি কি পদক্ষেপ নেওয়া আছে, তাকে কোন জিনিসগুলোর দিকে নজর রাখতে হবে?
জাত মানে চারা আর তোমার যত্ন নিতে হবে যেন গাছে খাবার পায়, এছাড়া কিছু না।
হুম।
গাছে খাবার দেওয়া আর একটু পোকা লাগলে ওষুধ, এছাড়া তো আর গাছে কিছু চাই না।
আচ্ছা, মানে খুব বেশি খাটনিও নয় এটা।
না না, নজর রাখতে হবে সবসময়।
আচ্ছা আচ্ছা, খাবার বলতে আপনি তাহলে কোন কোন ধরনের খাবারটা এখানে কতদিন অন্তর অন্তর দিচ্ছেন?
ওই ওই একবার বছরে গোবরের সার আর গোবরের সার আর মুরগির গু দেওয়া আছে লিটার, ওগুলো প্রসেস করে আর পরের বেলায় ওই তিন মাস চার মাস পর একটু রাসায়নিক সার দিতে হয়,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। হুম। আচ্ছা, রাসায়নিক সার ইউজ করেন।
ইউজ করি অল্প অল্প পরিমাণ
ওকে। আচ্ছা, রাসায়নিক সারের মধ্যে কি কি থাকে?
পটাশ, ফসফেট আর ইউরিয়া।
আচ্ছা, ওকে। ওটা কি তিন মাস অন্তর অন্তর? তিন মাস অন্তর অন্তর?
তিন মাস অন্তর।
ওকে।
ঠিক আছে। তো এরপরে কি আরো বাগান বাড়ানোর পরিকল্পনা রয়েছে?
হুম, ওই সামনের ফাঁকা জমিটা এবার আবার বাড়াবো।
আচ্ছা, ওখানে কত বিঘা আছে?
এক বিঘা।
আচ্ছা, আরো এক বিঘা এই আপনার বাগানের চারা দিয়েই করবেন?
হ্যাঁ, আমার বাগানে ওই চারা দেওয়া আছে, ওই চারা লাগিয়ে দেবো।
ওকে, ঠিক আছে। খুব সুন্দর লাগলো আপনার বাগানটা। এবং যদি কোনো ফার্মার আপনার কাছ থেকে কিছু পরামর্শ নিতে চায় করার জন্য, সেটা কি পেতে পারে হেল্প?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই পাবে।
আচ্ছা, Okay, thank you. Virat dragon বাগান আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবং আপনিও কি চান এই রকম লাভজনক ড্রাগন ফ্রুটের বাগান করতে? আপনার কতটা ল্যান্ডের উপরে করতে চান আমাদের কমেন্ট করে লিখুন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।